আর কিছু ঘন্টা পরে আগামীকাল অর্থাৎ মঙ্গলবার বিশ্বকর্মা পুজো। তাছাড়া সামনেই আসছে পুজোর মরশুম অর্থাৎ বাঙালির উৎসব দুর্গাপুজো। কিন্তু গত চার দিন ধরে অবিরাম বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া, নিম্নচাপের কারণে টানা বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত হয়েছে ফুল চাষিরা এবং সঙ্গে সঙ্গে বিশ্বকর্মা ঠাকুর বিক্রেতারা। বৃষ্টিতে নষ্ট হয়েছে সমস্ত ফুল এবং তার সাথে বিশ্বকর্মা ঠাকুরের মূর্তি জলে নষ্ট হয়ে গেছে অর্ধেক। রাত পোহালে বিশ্বকর্মা পুজো, কিন্তু তার আগে ঠাকুর বিক্রেতারা চিন্তিত রয়েছেন ঠাকুর বিক্রি কতটা হবে কি হবে না সেই নিয়ে। এছাড়াও ফল ও ফুলের চাহিদা সেভাবে নজরে পড়ছে না বলে জানিয়েছেন বিক্রেতারা। বৃষ্টির কারণে ক্রেতাদের ভিড় সেভাবে নেই দোকানে। তাও আজ বেলার দিকে কিছুটা সময়ের জন্য বৃষ্টি থামার কারণে আকাশ পরিষ্কার হওয়ার সঙ্গে সঙ্গে দেখা যায় বিশ্বকর্মা ঠাকুর মূর্তি কিনতে ভিড় জমান দোকানের ক্রেতারা।
সমস্যা হয়েছে আপনাদের?
আমাদের কোনো বেচাকেনা নেই, ওইভাবে বসে বসেই খাওয়া দাওয়া হচ্ছে হোটেল মালিকের সঙ্গে। ওইভাবে বলা হচ্ছে যে আমাদের অন্তত খেতে দেন, তারপরে আমরা যদি বেচতে পারি আপনাকে দিয়ে যাবো, আর নাইলে আর কি করব।
কবে থেকে আপনারা এসছেন এখানে?
আমরা এসেছি পরশুদিন, বাইরে বেরোতে পারছি না, এক একভাবেই চব্বিশ ঘন্টার মধ্যে মোটামুটি জল জল যা জল।
কিন্তু বাইরে বেরোতে পারছেন না,
আজকে সামান্য এই দশ পনেরো মিনিট এই বেরোইছি, তাছাড়া বেরোতে পারছি না।
কি মনে হচ্ছে কতটা সমস্যার মধ্যে পড়তে হচ্ছে এবছর?
মনে হচ্ছে আমাদের ব্যাপক সমস্যা এখন। সমস্যা মানে ব্যাপক সমস্যা। এখন কোনো কাজ আমাদের ধরুন এই বিক্রি করলি খাওয়া দাওয়া হয়, বিক্রি করলি বাড়ি ঘর ধরে যাওয়া হয়, এখন যেতেও পারছি না।
কোথা থেকে এসছেন?
বসিরহাট থেকে এসছি, আমার নাম স্বপন মণ্ডল।
আপনার নাম? সকাল থেকে
দাদা বাজার বহুত ঠান্ডা, মেঘলা ওয়েদার, বাজার বেচা কেনা নেই।
কি মনে হচ্ছে জল বৃষ্টির জন্য সমস্যা?
জল তো বৃষ্টি হচ্ছে, তার মধ্যে সরকারি ছুটি ঘোষণা করে দিয়েছে। এই ছুটি ঘোষণা না হলে বাজার ভালো হতো।
আচ্ছা, তো এ বারো মাসে তেরো পার্বণ আমরা জানি পুজো, তো বিশ্বকর্মা পুজো এই সময় তো ভালো বাজার হবার কথা।
বাজার মানে এক জন্য পাঁচ কিলোর নিচে আপেল নেয় না এই বিশ্বকর্মা পুজোতে। সব তো গ্যারেজে বাড়িতে পুজো, যার গাড়ি যার গাড়ি পুজো।
এটা মূল কারণটা কি বৃষ্টি?
মূল কারণ বৃষ্টি, তারপরে সরকারি একটা ছুটি ঘোষণা আছে, রাজ্য সরকারের ছুটি ঘোষণা, এর জন্য বাজার খারাপ।
ছুটি ঘোষণার সঙ্গে তো পুজোর কোনো সঙ্গ নেই।
আর ছুটির লোক অফিসের লোক এলেই তো ফলটা কিনবে না, ছুটি থাকলে ফলটা করে কিনবে।
ঠিক আছে, আপনাদের
সমস্যা বলতে দাদা একটাই সমস্যা, বৃষ্টি। বৃষ্টির জন্য ঠাকুর কাস্টমার আসতে পারছে না, বা আমরা ঠাকুর নিয়ে আসতে পারছি না বাড়ি থেকে, নিয়ে এসে রাখবো কোথায় বৃষ্টির বাদলের দিনে? ঠাকুর সবই তো মাটির, ভিজে গেলেই গলে যাবে, নষ্ট হয়ে যাবে।
চার দিন ধরে বৃষ্টিটা নেমেছে, আর
চার দিন ধরে এখনো শুনছি নাকি এখনো মঙ্গলবার বুধবার অব্দি হওয়ার চান্স আছে।
এত বছর ধরে তো আপনি আপনারা এই মূর্তি বিক্রি করছেন, এবারে কি একটু বেশি সমস্যা মনে হচ্ছে কেন?
বৃষ্টি বেশি বেশি সমস্যা বৃষ্টির জন্যই। ওয়েদার যদি ঠিক হতো ঠাকুর ইচ্ছায় তাহলে তো ভালোই হতো।
হাতে তো আর সময় নেই, কালকেই তো পুজো, মানে যেটুকু আপনাদের রাত, কি মনে হচ্ছে বৃষ্টিটার দিকে তাকিয়ে রয়েছেন?
সময়ও নেই, কালকে পুজো সকালে, যেইটুকুনি রাত বৃষ্টির দিকে তাকিয়ে আছি। বৃষ্টি যদি কমে তাহলে কাস্টমার যেমন কম এখন, তাই কাস্টমার দু একটা আছে। বৃষ্টি যখন ছিল কোনো কাস্টমারই ছিল না।
এই চিকচিকি পরে রেখেছেন কেন?
এই বৃষ্টির জন্য যাই হোক কাস্টমার ঠাকুর কিনে নিয়ে যেতে ভালোভাবে নিয়ে যেতে পারে।
করেছেন কি করে রেখেছেন?
হ্যাঁ,
কি বলবেন?
চিকচিক ভরে রেখেছি যাতে কাস্টমার এসে নিয়ে যেতে পারে ঠাকুর।
আপনার নাম?
তাপস পাল।
কেমন কি হবে বলে মনে হচ্ছে?
ওনাকে জিজ্ঞেস করো, আমার এখানে বাড়ি না।
ঠিক আছে, ঠাকুরের আশীর্বাদে সব কেটে যাবে, সব ঠিকঠাকই হবে কালকে, এটাই আশা করি।
গত চার দিন ধরে বৃষ্টিটা নেমেছে, এবারে কি একটু মনে হচ্ছে একটু সমস্যা বেশি দেখা দিয়েছে বিশ্বকর্মা পুজোর সময়?
সমস্যা চলবে, ঠাকুরের আশীর্বাদে সব কেটে যাবে, কোনো অসুবিধা নেই, সব ঠিক হবে।
গতবারের থেকে কি এবারে কোনো মানে বাজারে অর্থাৎ ঠাকুরের দামই বলুন বা এমনি অন্যান্য আনাজপাতির দামই বলুন, তাতে একটু চড়া মানে কি পরিস্থিতি?
না, আমার তো মনে হচ্ছে এবছর ফলের দাম একটু কম, তুলনামূলক কম। ঠাকুরের দাম ঠিকই আছে, জিনিসপত্রের দাম যেভাবে বাড়ছে একটু তো বাড়া উচিত। এনাদেরও তো দুটো পয়সা দরকার, এনারাও তো ব্যবসা করছেন।
আপনি কোথেকে আসছেন?
আমার বর্ধমান কালীবাজার, মিঠুন মুখার্জি।
কি নাম আপনার?
কি মনে হচ্ছে একটুখানি বৃষ্টিটা থেমেছে বলে কি বেরোনোর সুযোগটা পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলছে তো সন্ধ্যেবেলা থেকে সব ক্লিয়ার হয়ে যাবে। যাক ভালো, সবাই পুজো করুক, সারা বছর আশা যেটা করে সেটা ভালোভাবে কাটুক।